প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন যে ছোটবেলা থেকেই আমার একটু বিশ্ব ভ্রমণের খুব শখ বা খুব ইচ্ছে বলতে পারেন। তো সেই বিশ্ব ভ্রমণের প্রথমে আমি যে দেশটাকে রেখেছি সেটা হচ্ছে মিশর। কারণ মিশরের যে পিরামিডগুলো আছে, এই পিরামিডগুলো আমার মনকে প্রচণ্ডভাবে আকর্ষণ করে। তো চলুন আজকে কথা বলবো মিশরের পিরামিড নিয়ে। মিশরের এই যে পিরামিডগুলো আছে এগুলো খুবই প্রাচীন এবং অনেক আগের, অর্থাৎ খ্রিস্টপূর্ব অর্থাৎ যীশুখ্রিস্ট জন্মেরও অনেক আগে এই পিরামিডগুলো নির্মিত হয়েছে। মিশরে এখন পর্যন্ত প্রায় একশো আটত্রিশটি পিরামিড পাওয়া গেছে, ছোট এবং বড় সব মিলিয়ে। মিশরের যে মিশরের এই যে পিরামিডগুলো আছে এগুলো সাধারণত পাথর দ্বারা তৈরি এবং এই পিরামিডগুলো বেশিরভাগই মেমফিস শহরে অবস্থিত। এবং এই মিশরের পিরামিডগুলো আবিষ্কার করছেন, সবচেয়ে বড় যে পিরামিডটা আবিষ্কার করছেন তার তার নাম হলো ইমহোটেপ এবং প্রাচীন মিশরীয়রা তাকে ওষুধের দেবতা হিসেবে তার পূজা করত। সবচেয়ে প্রাচীন যে পিরামিডটা আছে তার নাম হচ্ছে জোসারের পিরামিড। সবচেয়ে বিখ্যাত যে পিরামিড সেটা দেখা যায় কায়রো শহরে। এবং আপনারা জানলে অবাক হবেন যে আমরা পিরামিড বলতেই কিন্তু চিনি মিশরকে, কিন্তু সত্য বলতে পিরামিডের সংখ্যা সুদানে সবচেয়ে বেশি। পিরামিডের ভেতরে সাধারণত পাওয়া যায় সমাধি। প্রাচীন মিশরীয়রা তারা চিন্তা করত যে তাদের মৃত্যুর পর তাদের আবার পুনর্জন্ম হবে এবং সেই পুনর্জন্ম থেকেই তারা আবার নতুন করে সেখানেই রাজ্য পরিচালনা করবে। এই চিন্তা থেকেই তারা পিরামিডের ভেতরে তাদের নিজস্ব ব্যবহৃত যে জিনিসপত্র, যেমন বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ যাবতীয় জিনিসপত্র তারা মৃত্যুর পরে সেখানে তার সহযোগীরা রাজার সাথে তার পিরামিডে দিয়ে দিত। তো মিশরীয় এই যে পিরামিড, এই পিরামিডের সবচেয়ে বড় পিরামিডের নাম আছে খুফুর পিরামিড এবং সবচেয়ে ছোট পিরামিডের নাম হচ্ছে মেনকাউ, যেটা খুফুর নাতি তৈরি করেছিল। পিরামিড উচ্চতায় প্রায় বিয়াল্লিশ তলা ভবনের সমান হবে এবং এটার আয়তন প্রায় ছয়টি ফুটবল মাঠের মতো দৈর্ঘ্য এবং প্রস্থে হবে। পিরামিডের ভেতরে সরু পথ এবং চেম্বার রয়েছে। এছাড়াও অনেক গোপন পথ এখানে রয়েছে। এই পিরামিড নির্মাণে বিশ থেকে পঁচিশ হাজার সরি বিশ থেকে পঞ্চাশ হাজার শ্রমিক প্রায় একযোগে কাজ করেছিল বলে ধারণা করা হয়। এবং এই পিরামিড যে পাথর দ্বারা নির্মিত হয়েছে, এই একটি পাথরের ওজন প্রায় চল্লিশটি কারের ওজনের সমান। এবং সম্প্রতি পিরামিডের ভিতরে একটি নৌকা পাওয়া যায়, যেটা অনেক আগে এই পিরামিডের ভিতরে সংরক্ষণ করে রাখা হয়েছিল। পিরামিডের মাথায় রয়েছে একটি সাদা সোনালী মুকুট, যেটা ওই সময় রাজাদের ঔদার্য বা তার অভিজাত্য প্রমাণ করে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওই আমরা জানতে পারলাম মিশরের পিরামিড সম্পর্কে অনেক কিছু। পরবর্তী ভিডিওয় মিশরের একটা পিরামিডের ভিতরে কি কি আছে তার সব কিছুই আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সঙ্গেই থাকুন।